আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, রমজান মাস চলতেছে, আর এই রমজান মাসে আমাদের গ্রামের বাড়িতে আমাদের একটা পুকুর আছে। সো ওই পুকুরে হচ্ছে আজকে মাছ ধরা হবে। আর আপনারা সবাই জানেন এবছর হচ্ছে ভয়াবহ বন্যা হয়েছে, আমাদের এদিকেও বন্যা হয়েছে। সো বন্যার পর হচ্ছে আমাদের পুকুরে কি কি মাছ এখন পর্যন্ত আছে তা আমরা কেউই জানি না। সো চলেন আজকে দেখবো হচ্ছে পুকুরে কি কি মাছ আছে এখন পর্যন্ত। তো জাল দিয়ে হচ্ছে কিভাবে গ্রামের পুকুর থেকে মাছ ধরা হয় এবং সে মাছগুলো আসলে পরবর্তীতে কি করা হয়, কিভাবে বাজারে নিয়ে বিক্রয় করা হয়, সে বিষয়ে হচ্ছে আজকের ভিডিও। সো চলুন শুরু করি আজকের ভিডিও। তো একদম সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছি। এখন সময় হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। এদিক দিয়ে হচ্ছে জেলেরা চলে আসছে। আমার চাচাতো ভাই ইসমাইল হচ্ছে আমাকে ফোন দিয়েছে, বলেছে যে জেলেরা চলে আসছে। তো চলেন পুকুরের দিকে যাই, আসলে গিয়ে দেখি হচ্ছে জেলেরা কিভাবে হচ্ছে মাছ ধরার প্রস্তুতি নেয়। তো দেখেন জাল ফেলার আগে হচ্ছে ওনারা ওনাদের জালটা আগে সেলাই করে নিচ্ছে। আর ওনারা ওনাদের জালটা যে সেলাই করছে এটা হচ্ছে একটা পাতা দিয়ে সেলাই করছে। এই পাতাটা হচ্ছে তাল গাছের পাতা। তাল গাছের যখন একবারে নতুন পাতা যখন গজায় ওখান থেকে হচ্ছে ওনারা সেই পাতাটা ছিঁড়ে নিয়ে আসে। কারণ তাল গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন পাতাটা হচ্ছে অনেক ভঙ্গুর হয়ে যায়, মানে পাতাটা ভেঙে যায় বা ছিঁড়ে যায়। তো নতুন যে পাতাটা সেটা হচ্ছে ছিঁড়ে না, সেজন্য হচ্ছে ওনারা ওই পাতা দিয়ে হচ্ছে জালটা সেলাই করে। তো সেলাই করা শেষ হলে হচ্ছে ওনারা ওনাদের জালটা আস্তে আস্তে পুকুরে ফেলবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই সহ এখানে সবাই ওরা বসে অপেক্ষা করতেছে কখন হচ্ছে জালটা ফেলে মাছগুলো তুলবে। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটি।
তো দেখলেন তো এতক্ষণ জাল দিয়ে হচ্ছে পুকুরে মাছগুলো কিভাবে ধরলো। তো মোটামুটি হচ্ছে মাছ ধরা শেষ। এখন হচ্ছে মাছ হচ্ছে বাছাই করার পালা। মানে এখানে হচ্ছে যে ছোট মাছগুলো আছে ওগুলো হচ্ছে ছেড়ে দিবে পুকুরে আবার, আর যে বড় মাছগুলো আছে ওগুলো হচ্ছে খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য ওগুলো তুলবে। তো দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত।
তো মাশাআল্লাহ রুই, কাতল, ব্রিগেড সহ অনেক মাছ উঠেছে। আর এই যে ইসমাইল তার শয়তানি শুরু। আর ইসমাইল যে মাছটিকে নিয়ে শয়তানি করতেছে, এই মাছটিকে আপনাদের গ্রামের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে সব মাছ তুলে হচ্ছে বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে হচ্ছে মাছগুলো নিলামে বিক্রি করে দিবে। তো মাছগুলো হচ্ছে মাছের আড়তে নিলামে কিভাবে বিক্রি করে সেটা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
শেষ, মাছ বেচা শেষ,
পুকুরে এখনো বাকি আছে আরো।
এখন বাকি আছে। আচ্ছা, ওগুলো আবার পরে। তাহলে চলো যাই, আল্লাহ হাফেজ।
তো এই তো মাছ বিক্রি করা শেষ।
ওকে।
এবার হচ্ছে ইসমাইল হিসেব নিকেশ করে টাকা পয়সা নিয়ে এবার হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।